বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে দেখব বৃহস্পতিবারের দিন এবং রাতে এমন একটি আমল রয়েছে যেই আমলটি করলে আল্লাহ তাআলা আপনার সকল ধরনের জরুরতকে পূরণ করে দিবেন, আপনার জানা অজানা সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ইসমে আজমের এত পাওয়ার, যে ব্যক্তি এই ইসমে আজম নামটি শুধুমাত্র তেত্রিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি এই ইসমে আজমটি পাঠ করবে তার সকল ধরনের দরিদ্রতা, অভাব দূর করে দিবেন এবং শুধু তাই নয়, তার সকল মনের মাকসুদকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই ইসমে আজমটি কি, সেই ইসমে আজমটি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভাই ও বোনেরা, বৃহস্পতিবারের দিন অথবা রাতে যে ব্যক্তি এই আমলগুলো করবে, এমনিতেও হাদিসের মধ্যে দেখা যায় যে আল্লাহ তাআলা বৃহস্পতিবারের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সেক্ষেত্রেও আপনি যদি এই আমলটি করতে পারেন, হয়তোবা এই আমলটি আপনার জন্য আপনার সেই মনের যে বাসনা, আপনার যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, এই আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। হইতে পারে এটাও একটি আপনার মাধ্যম হইতে পারে। তো এই যে তেত্রিশ বার যে আমরা আমলটি করব, এই আমলটি আমরা কখন করব, কিভাবে করব, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা আমার, এই জিন্দেগিতে আমাদের শত্রুর অভাব নেই। কেউ বলতে পারবে না যে আমার শত্রু নেই, এটা কেউ বলতে পারবে না যে আমার শত্রু নেই। সকলেরই শত্রু আছে, কম এবং বেশি। প্রিয় ভাই বোনেরা আমার, এই আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার সকল শত্রু আপনার কাছে পরাজিত হয়ে যাবে, আপনার কাছে সারেন্ডার করতে বাধ্য হবে। কেননা আল্লাহ তাআলার এই নামগুলি, গুণবাচক নামগুলি বা ইসমে আজমটি এত পাওয়ার, যেহেতু যতগুলি আল্লাহ তাআলার মনোনীত বান্দা হয়েছেন সকলেই কিন্তু এই ইসমে আজমের পাওয়ারের কারণেই তারা আল্লাহ তাআলার অলিত্ব হয়েছেন। ইসমে আজম এবং দরুদ, এই দুটো বিষয়ের। প্রিয় ভাই বোনেরা আমার, তো বৃহস্পতিবারের দিন রাতে বা দিনে আমরা এই আমলটি করব। তার আগে বলতে হয় ইসমে আজম এটা আসলে কি? এই ইসমে আজমটা হাদিসের মধ্যে এসেছে, বুজুর্গ দিনে তারা বলেছেন যে যে যেভাবে আল্লাহ তাআলাকে খুশি করতে পেরেছেন, রাজি করতে পেরেছেন, আল্লাহ তাআলাকে যে যে মাধ্যমে, যে জপের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট সে হাসিল করেছেন, সেই ব্যক্তির জন্য সেটাই তার জন্য ছিল এই ইসমে আজম, তার কাছে এটাই ইসমে আজম। তো এই ইসমে আজমটি আমরা বুজুর্গ দিনদের কিতাবের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে দেখা যায় যে অনেকগুলি ইসমে আজম, যে ইসমে আজম নামের খাতিরে বুজুর্গ দিনে তারা মুক্তি পেয়েছেন, তারা সুখ মানে ফল পেয়েছেন, ভালো কিছু লাভবান হয়েছেন, যার কারণেই তারা এই হাদিসগুলির মধ্যে তারা তুলে ধরেছেন। প্রিয় বন্ধুরা, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার আল্লাহ নামটিও হইল ইসমে আজম নাম। এই ইসমে আজম নামটি যে ব্যক্তি একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে মাসুম বানাইয়া দিবেন, আল্লাহ তাআলা তার সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। হাদিসের মধ্যে দেখা যায় বন্ধুরা রে, আল্লাহ তাআলার এই নামটি একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মাসুম বানাইয়া দিবেন যে দুনিয়াতে যেমন কোন সন্তান জন্মগ্রহণ করার পর, আবির্ভূত হওয়ার পর সে ব্যক্তিটি, সেই মাসুম বাচ্চাটি নিষ্পাপ, তার কোনো গুনাহ থাকে না, বেগুনাহ।
সেই ব্যক্তির মতন করে দিবে। যদি আল্লাহর নামটি, আল্লাহ নামটি আপনি যদি ফজরের নামাজের পরে একশত বার করে এই আমলটি করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ইসমে আজম নামের এত গুণ, এত পাওয়ার, আল্লাহ তাআলার যে কোনো নামে আপনি ডাকেন, আল্লাহ তাআলা আপনি যদি ডাকতে পারেন ডাকার মতন, তাহলে আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলাকে ডাকার মতন বিভিন্ন মাধ্যম রয়েছে, বিভিন্ন পন্থা রয়েছে, বিভিন্ন ইসমে আজম রয়েছে। বাজান রে, কোন ব্যক্তি জাল্লা জালালুহু এই ইসমে আজমের নামের খাতিরে আল্লাহ তাআলা তাকে ওলিত্ব দান করেছেন। কোন ব্যক্তি ওয়াআল্লামা নাওয়ালুহু ওয়াআল্লামা নাওয়ালুহু, এই যে ইসমে আজমগুলি, এই ইসমে আজম নাম হয়তো বা এক ব্যক্তি বা এক ওলি এই নামের খাতিরেও সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পেরেছেন, আল্লাহকে খুশি করতে পেরেছেন। ও বান্দারা, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যেমন অনেক ওলিরাই এই ইসমে আজমটি পড়েছেন, ওয়াজাল্লা সানাউহু, এই ইসমে আজমটিও কেউ কেউ পড়েছেন। তো আমি যে কথাটি বলবো আপনাদেরকে, যে তেত্রিশ বার যে আমলটি আমরা করব সেই আমলটি কি, আমি সেই আমলের কথাটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই আমলটি আমরা যে কোনো সময় করতে পারি, যে কোনো সময় আমরা করতে পারি, আপনার রাতে হোক, দিনে হোক, নামাজের পরে হোক, নামাজ ছাড়া হোক, আমরা যে কোনো সময় এই আমলটি আমরা করব। এই আমলটি যদি আমরা করতে পারি বাজান, আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে রে বাজান। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে, আল্লাহ তাআলা আপনার সেই শত্রুকে পরাজিত করে দেবেন। সেই শত্রু আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না, আপনার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, সব সময় মাথা নত করে থাকবে, শুধু এই একটি ইসমে আজম নামের খাতিরে। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলার ইসমে আজম নামটি যদি কোনো ব্যক্তি দৈনিক নামাজের পর তেত্রিশ বার করে পাঠ করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার সকল গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও বান্দা, আপনি চোখের গুনাহ করে ফেলেছেন, আপনি কান দ্বারা গুনাহ করে ফেলেছেন, আপনি মুখ দ্বারা গুনাহ করে ফেলেছেন, আপনি হাত দ্বারা গুনাহ করে ফেলেছেন, আপনার জাহিরি গুনাহ, আপনার বাতনি গুনাহ, আপনার জানা গুনাহ, আপনার অজানা গুনাহ, সকল গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি আপনি এই ইসমে আজম নামটি পড়েন। প্রিয় বন্ধুরা, তো এই ইসমে আজম নামটির এত গুণ। এখন আমরা এই ইসমে আজম নামটি পড়ার আগে আমরা এগারো বার দরুদ শরীফ পড়ে নিব। এগারো বার আমরা দরুদ শরীফটি পড়ে নিব। কেননা দেখুন, দরুদ শরীফের কথা বলা হয়েছে যে আল্লাহ তাআলার কাছে যখনই আপনি কিছু চাইতে যাবেন, দোয়া করতে যাবেন, সবচাইতে দোয়া কবুল হওয়ার মেন যে মাধ্যম সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পড়া। যেহেতু আল্লাহ তাআলা নিজেই তার পেয়ারা বন্ধুর প্রতি দরুদ সালাম পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ বন্ধুরা আমার, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ে ওই নবীর প্রতি, আমাদের নবীর প্রতি। সুতরাং ইমানদারদেরকে আল্লাহ তাআলা তাগিদ দিয়েছেন যে হে ইমানদারগণরা, তোমরাও আমার প্যারা বন্ধুর প্রতি তোমরাও দুরূদ সালাম পড়ো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমাদেরকে এই দুরূদটি পড়ার জন্য, নবীর প্রতি দুরূদ সালাম পড়ার জন্য। আমরা যে ইবাদতই করি না কেন, আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা যাকাত দেই, আমরা জিকির করি, আমরা মিলাদ কিয়াম করি, আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা যে কোনো ওজিফা তেলাওয়াত করি না কেন, এখানে যদি রসুলের প্রতি আমাদের দরুদ যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আপনার দোয়াকে বিফলে দিবে না। প্রিয় বন্ধুরা আমার, যেমন তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, মাসউদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবদি আন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بيوم القيامة أكثرهم علي صلاة। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ সালাম পড়বে। ওই ব্যক্তিটাই রোজ কিয়ামতের ময়দানে আমাদের দয়াল নবীজির নিকটতম হবে যে ব্যক্তি রসুলের প্রতি দরুদ সালাম পড়বে। প্রিয় বন্ধুরা আমার, তো এই যে দরুদের কথা বললাম, আমরা কি করব? প্রথমে এই দরুদটি পড়ে নিব এগারো বার। আমরা আমাদের সাধ্য অনুযায়ী, সময় অনুযায়ী আমরা কম করে হলেও যে কি যে আমরা একবার হলেও দরুদটি আমরা পড়ব। আগে দরুদটি পড়ে নিব। দরুদটি পড়ার পরে আমরা সেই আল্লাহ তাআলার সেই ইসমে আজম নামটি আমরা বলবো। সেই ইসমে আজম নামটি খুব সহজ একটি নাম, যেটা আপনারা সকলেই জানেন, সকলেই মনে রাখতে পারবেন। ইসমে আজম নামটি হলো কি? আল্লাতিফু, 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 আল্লাতিফু আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আসমাউল হোসনা একটি নাম, যার অর্থ হলো যে কি পরম স্নেহশীল। এই নামটি আপনি কি করুন, তেত্রিশ বার আমলটি করুন। প্রত্যেকটি আপনি নামাজের পরে, আপনি পঞ্চগের নামাজের পরে তেত্রিশ বার করে এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আপনারা পড়েন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা দেখবেন এই আল্লাতিফু এই নামের গুণে আল্লাহ তাআলা আপনার সকল শত্রুকে আপনার পরাজিত করে দিবে, সকল গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আপনার সকল বালা মুসিবত দূর করে দিবেন, আপনার সকল ধরনের সংসারের মধ্যে অভাব অনটনকে দূর করে দিবেন, আপনার সন্তান সন্ততির মেধা বিকাশ করে দিবেন, রহমত বর্ষণ করবেন, বৃষ্টির মতো রহমত পড়তেই থাকবে, আসতেই থাকবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই আমলটি করতে পারেন, দেখবেন আবারও অন্যান্য হাদিসের মধ্যে রয়েছে, যেমন দেখা যায় যে কি এই আল্লাতিফু এই ফজিলতটি যেটা দেওয়া হয়েছে যে কি আপনি যদি একশত বার করে আল্লাতিফু নামের জিকির করতে পারেন প্রতিদিন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াকে মানে মিটিয়ে দিবেন, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন।
প্রিয় বন্ধুরা, তো আল্লাহ তাআলার এই গুণবাচক নামটির আমরা আমল করব। আল্লাহ তাআলা সকলকেই কবুল করুক, পরিপূর্ণ মুসলমান বানিয়ে কবরে যাওয়ার জন্য সুযোগ দান করুক এবং আমাদের সকল ধরনের বালা মুসিবত, আমাদের সকল ধরনের চাওয়া পাওয়া, নেক চাওয়া পাওয়া, হালাল পন্থা অনুযায়ী যে চাওয়া পাওয়াগুলি আছে সেই চাওয়া পাওয়াগুলি আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা পরিপূর্ণ ইমানদার হয়ে, মুত্তাকিন হয়ে, ইমানি হালতে শেষ বাক্য পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালিমার জিকির করতে করতে আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নসিব করুক। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তোবা লাইনে আছেন, যারা দীর্ঘক্ষণ আমার সঙ্গে কষ্ট করে আমাকে সময় দিলেন বা মনোযোগ সহকারে শুনলেন, তাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো কে কোথা থেকে দেখছেন জানি না, তবে অনেকে হয়তো কমেন্ট করেছেন। তো আল্লাহ তাআলা আপনাদের সকলের জরুরতকে পূরণ করে দেখ। আমাদের সকলকেই আল্লাহ তাআলা, আপনাদের সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে পরিপূর্ণ মমিন মুত্তাকিন হিসেবে কবুল করুক, আমিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।